ভিউয়ার্স, আমরা সবাই রেডি এখন, গাড়ি আসবে একটু পরে, আমরা সবাই বের হব। নাজিম ভাই, কি অবস্থা, কেমন লাগতেছে বলেন একটু যদি।
আসলে তো বলার
হ্যাঁ, মানে ভালো লাগতেছে আসার পরে?
জি, প্রথমে ভালো লাগে নাই, কিন্তু যখন প্রথম গাড়িতে ছিলাম তখন একটু অন্য ধরনের অনুভব হয়েছিল। এখন ইউরোপের একটা ফিল নিচ্ছি। রাত্রে যখন বাইরে হয়েছি, জি, গতকালকে রাত্রে যখন বাইরে হয়েছি তখন একটা এই যে এশিয়ার মধ্যে পড়ছে দেশটা, তারপর ইউরোপের একটা ইয়ে আছে, ফিল আছে।
গতকালকে রাত্রে বের হয়েছিলেন? মানে ফিল আছে, রাইট।
জি। আছি এখন দেখি বাকি বাকি কতগুলো কি কি হয়।
দেখা যাক বাকি
আশা করি ভালো ভালো হবে।
ভালো হবে ইনশাআল্লাহ।
যেহেতু আপনি আছেন সাথে।
সবাই মানে একদম ইউরোপিয়ান একটা ভাব ভাব সবার মধ্যে, মনে হচ্ছে যে ইউরোপে আছে। তো সব মিলিয়ে ভাই কি অবস্থা বলেন, কেমন লাগতেছে? ভালো লাগতেছে বলেন।
ধন্যবাদ আমাদের সুমন ভাইকে। উনি আস্থা অ্যান্ড ট্যুর ট্রাভেলস থেকে আমরা এখানে 21 জনের আসছি। আমাদের এখানে আমাদের বাংলাদেশি ব্যবসায়ী ভাই আছে, আমরা চাকরিজীবী আছি। তো আমি একটাই বলবো, আমরা ওনাদের প্রতি যে বিশ্বাস রাখছি সুমন ভাইয়ের প্রতি, আশা এখন পর্যন্ত আমরা সেই বিশ্বাসে আস্থা পাচ্ছি এবং ভবিষ্যতে পাবো। আপনাদেরকেও ইনভাইট করব, আপনারাও আসেন যখনই সময় পাবেন, বিভিন্ন সরকারি ছুটির দিনগুলো হোক, অকেশন হোক, নিজেকে সময় দিবেন। যত ভ্রমণ করবেন তত শিখবেন, তত জানবেন। আর জীবন শুধু এখানে শেষ নয়, জীবন দেখার আর অনেক কিছু আছে। ঘুরতে থাকুন, চলতে থাকুন আস্থা অ্যান্ড ট্যুর ট্রাভেলস থেকে। ধন্যবাদ সুমন ভাই আপনাকেও। আর ট্যুরস থাকবে আমাদের জন্য, আশা করি আর ট্যুরস রাখবেন। আমরা ইনশাল্লাহ অন্য দেশগুলোতে জয়েন করার চেষ্টা করবো, আপনারাও আসেন। যে মিস করেছেন এটা নেক্সটটাতে জয়েন করেন। ধন্যবাদ।
ধন্যবাদ।